ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুলের টানে মানুষ দূর দূরান্তে পাড়ি দিচ্ছে। রংবাহারি ফুলের মাঝে সময় কাটাতে কে না চায়? পূর্ব মেদিনীপুর জেলার মানুষকে সেই সৌন্দর্যের আস্বাদ দিতে পরিবেশ মেলা শুরু হলো tamluk শহরে।
খুবই ভালো লাগছে। এখানে অনেক রকমের ফুল দেখতে পাচ্ছি, কালেকশনও ভালো, খুব সুন্দরই লাগছে। ফুল তো সবারই ভালো লাগে।
tamluk ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে tamluk বৈকুণ্ঠ সরোবর এলাকায় আয়োজন করা হয়েছে ফুল মেলা। মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন tamluk এর পুরপ্রধান দীপেন্দ্র নারায়ণ রায়, উপপুরপ্রধান লীনা মাভৈ রায়, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। মেলায় বিভিন্ন ধরনের ফুল ছাড়াও নানা রকমের সবজি ও পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনীও রয়েছে। এছাড়াও আছে পরিবেশ নিয়ে নানা আলোচনা।
চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, শীতের মরশুমি ফুল, ফল, সবজি, বনসাই, ক্যাকটাস, অর্কিড সবই আছে আমাদের। আর এছাড়া আমাদের আলোকচিত্র প্রদর্শনী যেটা হয় সেটা হচ্ছে। তো এবছর নতুন একটা সংযোজন হয়েছে, একটা ভাস্কর্য প্রদর্শনী, মোহন চক্রবর্তী ওর একক ভাস্কর্যের প্রদর্শনী একটা, সেটাও আমরা করেছি আর কি।
শীতের মরশুমে বিভিন্ন রকম ফুল, শাক, সবজির সমারোহে নানা রং এবং সুগন্ধে ভরা এই ফুলের মেলা মুগ্ধ করছে স্থানীয় মানুষকে। tamluk থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.